এটা প্রুভ করার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, যেটা হচ্ছে যে explicit ইকুয়েশনটা কি, what is explicit. তাহলে explicit আর implicit দুইটা টাইপ আছে। একটা ইকুয়েশন আছে, একটা হচ্ছে যে explicit. Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা ক্যালকুলাস 2-তে ছিলাম, অনার্স সেকেন্ড ইয়ার, চ্যাপ্টার 2 এর কার্ভেচার। ফার্স্ট ভিডিওতে আমরা কার্ভেচার নিয়ে ডিসকাস করছি। তো আজকে আমরা একটা থিওরাম পড়বো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিওরাম, NUH এ মোটামুটি আসছে এবং এই থিওরামটা আসলে না জানলেও নয়, যে না আসলেও পড়তে হবে। এটা সবকিছু যে পরীক্ষা আসবে ব্যাপারটা তা না, কিছু জিনিস হচ্ছে যে আমাদেরকে বেসিক বোঝার জন্য পড়তে হবে। ওকে, তো আমরা একটা থিওরাম পড়বো, এটা হচ্ছে যে to find radius of curvature, find radius of curvature of an explicit equation. আচ্ছা, তো এটা হচ্ছে যে NUH আমার আসছে যে অনেকগুলো, আমার বইটা নতুন মনে আরো অনেকবার আসছে, NUH 97, 11, 13, এরপরে নন মেজরের জন্য আসছে, অনেকগুলা ইয়েতে আসছে। তো আমরা এটা প্রুভ করব। ফার্স্টে এটা প্রুভ করার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, যেটা হচ্ছে যে explicit ইকুয়েশনটা কি, what is explicit. তাহলে explicit আর implicit দুইটা টাইপ আছে। একটা ইকুয়েশন আছে, একটা হচ্ছে যে explicit, explicit Bangla হচ্ছে যে ব্যক্ত, আর একটা হচ্ছে অব্যক্ত, implicit। তাহলে explicit মানে হচ্ছে এক্সপ্রেস করা যায়, হ্যাঁ, প্রকাশ করা যায়, এক্সপ্রেস থেকে explicit। Implicit অব্যক্ত মানে এক্সপ্রেস করা যায় না। তো কি এক্সপ্রেস করা যায়, কি এক্সপ্রেস করা যায় না, মনের ভাব, মনের ভাবনা। সমীকরণকে একটা ভেরিয়েবল মধ্যে হচ্ছে দুইটার মধ্যে সম্পর্ক থাকে, একটা সম্পর্ককে আরেকজনের মাধ্যমে প্রকাশ করা আর কি। ব্যাপারটা হচ্ছে একজনকে দেখলে যেন আরেকজনকে বোঝা যায়, এই টাইপের আর কি। যে মনে করো আমি একটা ইকুয়েশন লিখলাম যে x square x plus x y square plus y cube equal to 0, হ্যাঁ, এটা সমীকরণ লিখলাম। তো এখন এখানে যদি আমি এক্স এর ভ্যালু বের করতে যাই, বা সাপোজ মনে করো হ্যাঁ এক্স এর ভ্যালু বের করলাম, এক্স এর ভ্যালু বের করলে তাহলে এক্স কমন নিলে 1 plus y square minus y cube, sorry minus y cube, x কে এই পাশে লিখলে তাহলে minus y cube divided by 1 plus y square. তার মানে হচ্ছে এখানে এক্স কে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করছি, মানে এই পাশে কি মাথায় রাখতে হবে, এই পাশে কিন্তু তুমি এক্স কে যখন প্রকাশ করবা তাহলে ডান পাশে আর কোনো এক্স থাকতে পারবে না। তখন এখানে কোনো এক্স আছে, এখানে কোনো আর এক্স নাই। তাহলে এক্স ইকুয়াল টু কি লেখা যায়, এক্স ইকুয়াল টু তুমি লিখতে পারো x equal to f of y, অথবা y equal to f of x। এটাকে y equal to f of x প্রকাশ করা যাবে কিনা দেখতে হবে। Y equal to f of x এই ফর্মে, মানে একটা ভেরিয়েবলকে যদি আরেকটা ভেরিয়েবলের মাধ্যমে প্রকাশ করা যায় তখন সেটা হচ্ছে explicit equation, এক্সপ্রেস করা যায়। Implicit কি? Implicit হচ্ছে যে প্রকাশ করা যাবে না। তো না গেলে কি ঘটনা ঘটবে, আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি। যেমন মনে করো x cube x square plus y square plus 4xy equal to মনে করো 25। এটা সমীকরণ লিখলাম x square plus y square। আচ্ছা, এখন এখান থেকে যদি তুমি মনে করো আচ্ছা ঠিক আছে আমি ওয়াই এর মাধ্যমে ওয়াইকে এক্স এর মাধ্যমে প্রকাশ করব, তো আমার কমন লজিক হচ্ছে যে ওয়াই আলাগুলো এক পাশে নিয়ে আসবো, 4xy equal to 25 minus x square, ঠিক আছে। তো আমি ওয়াই কমন নিলাম, এখান থেকে ওয়াই কমন যাচ্ছে, y plus 4x equal to 25 minus x square, ঠিক আছে। তারপর হচ্ছে যে তাহলে ওয়াই এর ভ্যালু বের করতে গেলে এটা এই পাশে গেলে ডিভাইডেড হয়ে যাবে, তাহলে 25 minus x square y plus 4x। এখন এটা কিন্তু এক্সপ্রেস হয় নাই, কারণ হচ্ছে যে তুমি ওয়াইকে প্রকাশ করছো আবার এখানে ওয়াই এক্সিস্ট করতেছে, তার মানে এটা হচ্ছে যে ইমপ্লিসিট ইকুয়েশন। তাহলে ওয়াইকে এক্স এর মাধ্যমে এখানে তুমি y equal to f of x লিখতে পারবা না, কারণ এখানে অলরেডি এক্সও আছে ওয়াইও আছে, তার মানে এটা y equal to f of x কি করা যাবে না, লিখা যাবে না। তো লিখা না গেলে তাহলে এই সমীকরণগুলোকে সরাসরি কিভাবে লিখবো, এই সমীকরণগুলো সরাসরি আমরা লিখে ফেলবো f of x y equal to, মানে এই পাশে দুইটাই হচ্ছে দুইটা ভেরিয়েবলের উপর dependable, f of x y equal to 0 এই আকারে থাকলে তখন সেটাকে আমরা বলবো যে ইমপ্লিসিট ইকুয়েশন, আর y equal to f of x অথবা y equal to x equal to f of y আকারে যদি থাকে সেটা হচ্ছে explicit equation. তো আমরা ইমপ্লিসিট ইকুয়েশনটা আসে নাই পরীক্ষা, সেজন্য এটা প্রুভ করবো না, জাস্ট তবে ফর্মুলাটা লাগবে, ইমপ্লিসিট ইকুয়েশনের ফর্মুলা দিয়ে ইজিলি প্রবলেম সলভ করা যায়। তো আমরা explicit ইকুয়েশনের ফর্মুলাটা প্রুভ করব। তো এই ফর্মুলা প্রুভ করার আগে আমাদের যে জিনিসটা জানতে হবে, শুরুতে হচ্ছে যে আমি একটু বলে রাখি, আমাদের কাপ্পা হচ্ছে কি, what is kappa? Kappa হচ্ছে যে কার্ভেচার। তো কার্ভেচার কি? কার্ভেচার হচ্ছে যে del d psi by ds, মানে ডিডিএস অফ সাই, মানে সাইয়ের পরিবর্তন, সাইয়ের পরিবর্তন মানে অ্যাঙ্গেলের পরিবর্তন with respect to arc, with respect to arc মানে আর্কের সাপেক্ষে, কার্ভের সাপেক্ষে, কার্ভ লাইনের সাপেক্ষে অ্যাঙ্গেলের যে পরিবর্তন হবে সেটা হচ্ছে কাপ্পা। আর কাপ্পার অল্টারনেট টার্ম হচ্ছে কি, অল্টারনেট টার্ম হচ্ছে যে রো, রো হচ্ছে যে তার রেসিপ্রোকাল মানে ইনভার্স বিপরীত, সেটা হচ্ছে যে ডিএস ডি সাই। আশা করি এই দুইটা থিওরাম তো আমরা ফার্স্ট ভিডিওতে পড়ছি, তো এটা জানা আছে, এটা আমাদের লাগবে। তো আমরা আসলে এখন প্রুভ করব, সরাসরি প্রুফে জায়গা। তো আমরা ধরলাম যে একটা গ্রাফ মনে করি y equal to f of x is an explicit equation where P is a point, point P। তো পি পয়েন্টে, পয়েন্ট পি এক্স ওয়াই, হ্যাঁ, তো পি পয়েন্টে আমার কি করতে হবে, পি পয়েন্টের সাপেক্ষে আমার radius of sorry curvature find out করতে হবে উইথ রেসপেক্ট টু পি। এখন পিটা একটা অ্যাঙ্গেল প্রডিউস করছে, ট্যানজেন্ট মানে হচ্ছে সাই, মানে ট্যানজেন্টটা হচ্ছে যে স্পর্শক টানলাম সেটা এক্স অ্যাক্সিসের সাথে সাই অ্যাঙ্গেল প্রডিউস করছে, ঠিক আছে। তো আমরা ধরে নিলাম let y equal to f of x makes, let the tangent of y equal to f of x, let the Tangent of y equal to f of x makes psi angle বা angle psi angle with positive x-axis, with positive x-axis at point P, at point PXY। তাহলে PXY পয়েন্টে আমার কি বের করতে হবে? radius of curvature বের করতে হবে, কার্ভেচারের রেডিয়াস বের করতে হবে। তো ঠিক আছে, radius of curvature এখন আমরা বের করি। ওকে, আচ্ছা, তো আমাদের এমনি ট্যানজেন্টের ফর্মুলা ওয়াইজ কি জানি আমরা? হচ্ছে ট্যানজেন্ট মানে হচ্ছে যে ঢাল, মানে হচ্ছে যে ডিওয়াই ডিএক্স মানে হচ্ছে ঢাল, মানে এই এম এম দিয়ে 9 10-এ যেটা পড়ছো ডিওয়াই ডিএক্স, ডিওয়াই ডিএক্সটা হচ্ছে যে ঢাল। তো ঢাল মানে হচ্ছে ট্যান থিটা। কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টের মানকে ঢাল বলে। তাহলে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে এক্স এর পরিবর্তন ধরতে চাই, তাহলে here dy dx equal to tan psi, ঠিক আছে। তো আমরা তো ডিওয়াই ডিএক্স, ডিএক্স হচ্ছে ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম। এরপরে এটাকে আমি চাইলে ওয়াই ওয়ান দিয়ে লিখতে পারি নোটেশন দিয়ে। তো ওয়াই ওয়ান লিখে রাখলাম সুবিধার জন্য আর কি, পরবর্তীতে আমাদের কাজে লাগবে, পাশে লিখতে পারো ওয়াই ওয়ান। এবার এটাকে আমরা এক্স এর সাপেক্ষে আবার অন্তর respecting differentiating with respect to x, তো আবার এক্স আবার ডিফারেন্সিয়েট করলে তাহলে d square y d x square, তো ট্যান সাইকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? সেক স্কোয়ার সাই। তো এটা যেহেতু এক্স না, আমি এক্স সাইকে এক্স এর সাপেক্ষে করলাম, তাহলে কি হবে? তাহলে আবার ডিফারেন্সিয়েট হবে ডি সাই ডি এক্স। এখন কাহিনী হচ্ছে যে আমার কার্ভেচারটা হচ্ছে যে কার্ভেচারের ফর্মুলা কি ছিল? আমার কার্ভেচারের ফর্মুলা ছিল d psi equal to d psi ds, হ্যাঁ, আর radius of curvature হচ্ছে ডিএস ডি সাই। তার মানে ব্যাপারটা হচ্ছে যে সাই এর সাপেক্ষে এস, এস এর সাপেক্ষে সাই। আর এখানে সাইটা হচ্ছে ফাংশন অফ এস, মানে এস এর সাপেক্ষেই সাইটা হচ্ছে যে কার ফাংশন? এস এর ফাংশন, মানে এস যাচ্ছে অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে, এস যাচ্ছে অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে। তাহলে আমরা যদি চেইন রুল অ্যাপ্লাই করতে যাই, তো চেইন রুল অ্যাপ্লাই করলে কি হবে? আর আমরা এত কিছু মনে না রাখতে পারলে যে বাবা আমার ফর্মুলার মধ্যে এস লাগবে, সেজন্য একটা ডিএস নিয়ে আসছি, sec square psi d psi ds into ds by dx, মানে এখানে একটা সাই দিলাম, এখানে একটা ডিএস দিলাম, সরি এখানে একটা ডিএস দিলাম, এখানে একটা ডিএস দিলাম, ক্যান্সেলেশন করলে আগেরটা, মূলত এটা হচ্ছে চেইন রুল থেকে আসছে আর কি, কারণ psi is a function of s। আচ্ছা, এরপরে তো আমরা তো এটার ভ্যালু জানি, এটার ভ্যালু হচ্ছে যে আমাদের এই এটার ভ্যালু হচ্ছে যে কি, এটার ভ্যালু হচ্ছে যে ডি সাই ডিএস কাপ্পা। তো কাপ্পা মানে হচ্ছে আমরা ফর্মুলা বসাই, এটা ইকুয়াল টু হচ্ছে যে আমার কাপ্পা, আর এটার ভ্যালুটা আমার বের করে নিতে হবে, ঠিক আছে। তো হিয়ার চারটা লাইন লিখে ফেলি আমি।
Sec square psi, তো কাপ্পা মানে ওয়ান বাই রো একবারে লিখে ফেলতে পারি, ওয়ান বাই রো। এখন আমার এটার ভ্যালু তো নাই, ডিএস এর ভ্যালু নাই। তো ডিএস মানে কি? ডিএস মানে হচ্ছে যে আর্ক থেকে একটা ক্ষুদ্র পরিমাণ, মানে আমি যদি একটা আর্ক চিন্তা করি, মনে করো আমি একটা আর্ক চিন্তা করলাম, আর্কের মধ্যে এই পোর্শনটা হচ্ছে যে ডিএস, এতটুকু হচ্ছে ডিএস। ডিএস এত বড় না, আমি জাস্ট ভিজুয়ালাইজ করার জন্য ডিএসটা বড় আঁকছি। তো ডিএস মানে হচ্ছে, তার মানে এক্স অ্যাক্সিস থেকে এতটুকু পরিমাণ হচ্ছে ডিএক্স, আর ওয়াই অ্যাক্সিস থেকে এতটুকু পরিমাণ হচ্ছে যে ডিওয়াই। এখন যদি আমরা পিথাগোরিয়ান ফর্মুলা অ্যাপ্লাই করি, তো পিথাগোরিয়ান ফর্মুলা কি হবে? ডিএস স্কোয়ার ইকুয়াল টু, আমরা এখানে লিখি here, এটা একটা নাম্বার দিয়ে রাখো, ডিএস ডিএক্স এখন লিখি দেখি, here DS equal to লিখতে পারি, distance equal to ds square equal to dx square plus dy square। আমরা পিথাগোরিয়ান ফর্মুলা অ্যাপ্লাই করলাম। তো বোথ সাইডে ডিএক্স দ্বারা ভাগ করে দিলাম, ডিএক্স দ্বারা ভাগ করলে ডিএস বাই ডিএক্স, আমি অনেকগুলো জিনিস শর্ট করি, আমি মনে করি যে আসলে তোমরা এটা জানো, তো এই জন্য ভিডিও যাতে বড় না হয়, বেশি বড় হলে দেখতে বিরক্তি লাগবে। So ds dx equal to square root one plus, তো ডিওয়াই ডিএক্স এর ভ্যালু জানি, টেন স্কোয়ার টেন সাই বসাই দিলাম, টেন সাই ইকুয়াল টু কী হবে? Tan square psi equal to হচ্ছে যে sec square psi, sec square psi মানে সেক সাই। তাহলে আমরা পাই গেলাম ডিএস ডিএক্স এর ভ্যালুটা, আমরা সেক সাই পাই গেলাম। এখন এই ভ্যালুটা নিয়ে আমরা জাস্ট এখানে ইনপুট করে দিব। নাও অ্যাগেইন এই নোটটা দেওয়া থাকবে, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। আর এটা একটা পেইড কোর্সও চালু আছে, তো যারা ইন হইতে চাও, আমরা আমাদের পেজ এবং ইয়েতে আমরা একটা ফিক্সড টাইমে শুরু করব, তো যারা ইন হতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। D square y dx square, এটাকে আমরা ওয়াই টু দিয়ে লিখতে পারি, পরবর্তীতে কাজ দিবে। তাহলে আমরা কি পাইছিলাম? Sec square psi into one by rho into sec psi। আচ্ছা, তাহলে ওয়াই টু ইকুয়াল টু লিখে ফেলি, ওয়াই টু ইকুয়ালস টু এটাকে কি লেখা যায়? Sec cube psi into one by rho। আমার টার্গেট হচ্ছে রো এর ভ্যালু বের করতে হবে, তাহলে রোটাকে এপাশে নিয়ে আসি, rho equal to sec cube psi divided by y two। দেখো সেক কিউবের তো কোনো ভ্যালু নাই, আমরা আছে যে টেন এর ভ্যালু, আমরা এখানে সেকটাকে চেঞ্জ করতে হবে। সেকটাকে আমাদের প্রবলেমের মধ্যে দেওয়া আছে এগুলো টেন সাই, তাহলে সেক সাইটাকে আমি যে কোনোভাবে টেনে কনভার্ট করতে হবে। এখন টেনে যদি কনভার্ট করতে যাই, সেক কিউবের তো কোনো ফর্মুলা নাই, টেনে কনভার্ট করার একটা ফর্মুলা আছে sec square theta minus tan square theta equal to one। তাহলে আমরা স্কোয়ারের থিটাতে নিয়ে আসবো।
sec square x into, আচ্ছা সরি এভাবে না, আমরা স্কোয়ারের ফর্মুলাতে আনলে তাহলে আমরা sec square x উপরে আমরা পাওয়ার 3/2 দিই y2, ঠিক আছে। হ্যাঁ, তো sec square x কে কি লেখা যায়? sec square x কে লেখা যায় 1 প্লাস tan x না সরি চাকরি থাকবে এরকম করলে 3/2 y2, ওকে। আর tan square সাই মানে সো আমাদের কাজ শেষ, so rho equal to 1 plus y1 square whole to the power 3/2 y2। তো এখানে y2 কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না, y2 not equal to 0, কারণ হচ্ছে যে y2 0 হলে এটা আনডিফাইন্ড হয়ে, তাহলে মানে সেকেন্ড ডেরিভেটিভ জিরো হওয়া যাবেই না। আবার আরেকটা জিনিস বলছে এখানে যে ওয়াইটা কি হইতে পারবে না, নেগেটিভ হইতে পারবে না, ওয়াই পজিটিভ হলে রো কি হবে, এটা যেহেতু একটা স্কোয়ার টার্ম, আমার এই ওয়াই স্কোয়ারটা একটা স্কোয়ার টার্ম, এটা স্কোয়ার টার্ম, তো এটা পজিটিভ নাম্বার, এটা পুরো পাওয়ার যাই দিই না কেন পুরো জিনিসটা কি আসবে, পুরো জিনিসটা পজিটিভ আসবে। তাহলে এই ওয়াই রোটা পজিটিভ না নেগেটিভ সেটা ডিপেন্ড করবে শুধুমাত্র ওয়াই এর উপরে। ওয়াই যদি পজিটিভ হয় তাহলে ও রো পজিটিভ হবে, ওয়াই যদি নেগেটিভ হয় রো নেগেটিভ হবে, y2। এখন y2 negative হবে না, কারণ কার্ভেচার কখনো কি হয় না, নেগেটিভ হয় না। এই কথাটা ভুল, আসলে কার্ভেচার নেগেটিভ হয়। তোমরা যখন থার্ড ইয়ার ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে যাবা তখন দেখবে গসিয়ান কার্ভেচার নেগেটিভ হয়। আসলে বাস্তব জগতে যতগুলা এক্সপ্লেন করতে হয় ওখানে কার্ভেচার নেগেটিভই ধরতে হয়। তো আমরা যেহেতু এখানে কার্তেশিয়ানে মানে ইয়াতে প্লেনের মধ্যে করতে যাচ্ছি সেই জন্য কার্ভেচার পজিটিভ ধরে করছে। তো পজিটিভের জন্য ওরা কি করছে, এরপর এটাকে পরম মান নিয়ে ফেলছে আর কি। So rho equal to absolute value of 1 plus y1 square whole to the power 3/2 y2. This is our formula for radius of curvature. Okay, এরপরে এখানে আরেকটা কন্ডিশন দিছে। তো মাঝে মাঝে দেখা যাবে যে কি তুমি y equal to f of x function দিয়ে সবসময় করতে পারবে না। কেন করতে পারবে না? এটা পয়েন্টের উপর ডিপেন্ড করে। মনে করো তোমার নোটটা হচ্ছে এরকম একটা কার্ভ দিল তোমারে, যে এরকম একটা কার্ভ। এখন জাস্ট এই পয়েন্টে তোমার কার্ভেচার বের করতে বলছে। আমি এখানে দেখতেছি পি পয়েন্টে। এখন পি পয়েন্টে যদি তুমি ট্যানজেন্ট আঁকো, ট্যানজেন্টটা সাইটা হচ্ছে যে ওয়াই অক্ষের সমান্তরাল হয়ে যাচ্ছে। ওয়াই অক্ষের সমান্তরাল মানে তাহলে সাই ইকুয়াল টু 90 ডিগ্রি। তো আমার প্রথম y1 কি ছিল? প্রথম y1 ছিল ট্যান সাই। তো সাই যখন 90 ডিগ্রি হয়ে যায় তার মানে tan 90 degree, tan 90 degree কি হয়ে যায়? আনডিফাইন্ড হয়ে যায়। তাহলে y1 undefined হলে তাহলে এই পয়েন্টে তুমি এই ফর্মুলা দিয়ে কি করা যাবে না, radius of curvature বের করা যাবে না। কারণ কি? তাহলে যেই পয়েন্টে আমার ট্যানজেন্টটা ওয়াই অক্ষের সমান্তরাল হবে সেই পয়েন্টে radius of curvature বের করা যাবে না। তখন আমার ফর্মুলাটাকে চেঞ্জ করে ফেলতে হবে, যেহেতু explicit equation. তো explicit ইকুয়েশনকে তখন আমি x equal to f of y ফরম্যাটে নিয়ে যাব। X equal to f of y ফরম্যাটে নিয়ে গেলে তখন ফর্মুলাটা হবে শুধু y x এর জায়গায় ইয়া হবে আর কি, পরম মান দিতে পারো 1 প্লাস x1। x1 মানে হচ্ছে যে x এর সাপেক্ষে dx dy, ওয়াই সাপেক্ষে একবার অন্তরীকরণ, x one square whole to the power 3 by 2 y two, sorry y two না এক্স টু, এটা এক্স টু মানে হচ্ছে যে দুইবার d square x d y square, এটা মানে হচ্ছে এক্স টু আর এটা মানে হচ্ছে এক্স ওয়ান। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, ভাল লাগবে। আমি নোটটা দিয়ে দিব, আমাদের গ্রুপও থাকবা, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, তারপর প্লাস হচ্ছে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে। আর এই কোর্সটা পেইড কোর্স হয়, তো যারা অ্যাডমিশন নিতে চাও দ্রুত নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কমিউনিকেট করবা। ওকে, ভালো থাকবা, ধন্যবাদ।